হাঁটে, ফেজা কুটানারা হাতের ভিতরে উঠায়, তাকায়ের দুই চোখের পানি ফালায়, কান্দে আর বলে, ও ফেজা কুটা নাড়া, তুই আমার চেয়ে অনেক ভালো। ও ফেজা কুটা নাড়া, তুই মাটির সঙ্গে মিলা যাবি, তোর কোনো হিসাব নাই, তোর কোনো জাহান্নাম নাই, তোর জন্য কোনো যাজা সাজার কোনো সংবাদ নাই। কিন্তু আমি ওমর মানুষ, আমার মালিকের সামনে আমাকে দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগবে। ও ফেজা কুটা নাড়া, তুই আমার চেয়ে অনেক ভালো। এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় আফসোস করতেন আর বলতেন, এ আমার দয়ার মালিক, তুমি যদি আমাকে মানুষ না বানাই একটা ছাগলের বাচ্চা বানাইতা, তোমার বান্দা বান্দি আমাকে জবাই করত, তারপর গোশত পাক কইরা খাইয়া তোমার ইবাদত করত। বাজান, এই ভালো কইরা বসতে হবে নিজেকে নিজে কত ছোট মনে করত। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়া যায়, একটা কুকুরের জবান খুইলা গেল। কুকুর ডাক দিয়ে বলে, বড় পীর সাহেব হুজুর, বলেন আপনি ভালো না আমি কুকুর ভালো? কি উত্তর দিবে? যদি বলে কুকুর তুই ভালো, আমার মালিকের কোরআনুল কারীমের উল্টা। আমার মালিক বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আর যদি বলে কুকুর তুই খারাপ আমি ভালো, তাইলে তো তার ভিতরে আনানিয়া চইলা আসবে। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসে যখন বলছিল আদমকে সেজদা কর, না কইরা বলছিল আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমি আদমের চেয়ে ভালো, আনানিয়া চইলা আসবে। কিং কর্তব্য বিমূঢ় অবস্থায় দাঁড়ায়, চিন্তা করে কি উত্তর দিবে। আমার মালিক প্রশ্নের উত্তর ভিতরে পয়দা করলো। বড় বিশ্বাস ডাক দিয়ে বলে, কুকুর শোন, কিয়ামতের ময়দান আমার মালিক যদি আমাকে মাফ কইরা দেয়, ও কুকুর তোর চেয়ে আমি অনেক ভালো। আর যদি আমার মালিক কিয়ামতের ময়দান আমার মালিক যদি আমাকে মাফ না করে, ও কুকুর তুই আমার চেয়ে অনেক ভালো। আল্লাহ ও আল্লাহ। আসলে বাজান, হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একদিন আলোচনা করতে করতে বলে, ওরে দুনিয়ার মানুষ, আমি মনে হয় একটা কুকুরের চোখ খারাপ হয়ে গেলাম কিনা। কলে কলে হুজুর কিভাবে হইল? কলে আমরা অনেকে কুকুর পালি, কুকুরকে গো ভালো জিনিসের ভাগ দেই না, আমরা গোশত খাই হাড্ডি বাহিরে ফালাই, মাছ খাইয়া কাটা বাহিরে ফালাই, হাড্ডিগুলা কাটাগুলো খাইয়া কুকুর তার জীবনকে বাঁচায়, বাড়িও পরিষ্কার রাখে, জীবনকেও বাঁচায়। মালিক যখন রাত্রে ঘুমায়া যায়, কুকুর কিন্তু ঘুমায় না। কুকুর সারা রাত্র মালিকের বাড়ি পাহারা দেয়। আল্লাহ আল্লাহ, কুকুরের মালিকের যেন কোনো ক্ষতি না হয়। ভোরবেলা দেখবেন কুকুরের চোখ লাল হইয়া যায়। ওই সময় যদি মালিক কুকুরকে মারে, উচিত ছিল কুকুর মালিককে কামড় দেওয়া। এ নেমো খারাপ, আমি তোর কোনো ভালো জিনিসের ভাগ নেই নাই, তুই হাড্ডি কাটা বাহিরে ফেলাইছো, খাইয়া বাড়িও পরিষ্কার করলাম, আমার জীবনকেও বাঁচাইলাম। তুই সারা রাত্র নাকটাই না ঘুমাও, আমি কুকুর কিন্তু ঘুমাই নাই, কারণ তোর বাড়ি আমি পাহারা দিলাম, তোর জন্য কোনো ক্ষতি না হয়। মালিক যদি তাকে মারে, উচিত ছিল কুকুরের কামড় দেওয়া, কিন্তু কুকুর মালিকের কিভাবে দাসত্ব স্বীকার করে তাকাইয়া দেখো। লেজটাকে পেটের নিচে ঢুকায়, কান দুইটা নিচের দিকে নামায়, মাথার কাজ কইরা চক্ষু দুইটা বুঝু বুঝু মালিকের দিকে করুণ দৃষ্টিতে তাকায়, আর করুণ সুরে ঘেউ ঘেউ কইরা ডাকে, মনে হয় যেন কুকুর বলে, আমার মালিক তুমি আমাকে মাইরো না, তুমি আমাকে মাফ কইরা দাও। হাসাব আলী হাকিমুল উম্মাহ থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, ওরে দুনিয়ার মানুষ, আজকে কুকুরটাও মালিক চিনল, আর তুমি আর আমি মানুষ হইয়া আমার মালিককে চিনলাম না। এই জন্য আমার বাবা বাবাদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, তালিম কিন্তু লাগবে। বাজান, চরমোনাইয়ের কোনো মুজাহিদ বা কোনো দিনদার কেউ মূর্খ থাকতে পারবে না। তিন নম্বর তাজকিয়া নাফস, আত্মশুদ্ধি যদি না হয় তোমার নামাজ অন্য ইবাদত কবুল হবে না। কারণ আল্লাহর হাবিব বলে, লা সলাতা ইল্লা বিহুজুরিল কলব, যেই নামাজের ভিতরে খুশু খুজু হুজুরি কলব থাকবে না, ওই নামাজটা হবে না।
নামাজ তো পড়ি ঠিক, কিন্তু নামাজের ভিতরে একাগ্রতা নাই, খুশু খুজু নাই, নামাজের ভিতরে আল্লাহর প্রেম, আল্লাহর সঙ্গে সম্পর্ক নাই। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? এই জন্য বাজান ওইটাও কিন্তু লাগবে। চার নম্বরে জিহাদ। বাজান অনেকে মনে করি লাঠি দিয়া পিটাপিটি, তরবারি নিয়ে কোপাকুপি, গুলি, বিভিন্ন কায়দায় যুদ্ধ, এইটাই শুধু জেহাদ না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের প্রতিবাদে তোমার যদি শক্তি থাকে অন্যায়কে হাত দিয়া ফিরাও, ওই পরিমাণ যদি শক্তি না থাকে মুখ দিয়া বইলা ফিরাও, ওই পরিমাণ যদি শক্তি না থাকে মনে মনে পরিকল্পনা করো কিভাবে অন্যায়কে ফিরানো যায়। শেষের অবস্থানকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইমানের দুর্বল অবস্থা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমাদের বাংলাদেশের মধ্যে তেপ্পান্ন বছর স্বাধীনতা শেষ হয়ে গেল, চুয়ান্ন বছরে পড়ল। যেই দেশের ভিতরে শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে, কি জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? যেই দেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, যেই দেশের ভিতরে ফজরের সময় মুয়াজ্জিন আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, বাচ্চারা মায়ের কোলে মাগরিবের সময় আজানে মায়ের কোলে ঘরে যায়, যেই দেশের ভিতরে মসজিদ মাদ্রাসা রাস্তার মোড়ে মোড়ে অভাব নাই, সেই দেশের ভিতরে কোরআনের বিরুদ্ধে সংসদের ভিতরে আইন পাশ করা হয়। ও কথা এখন ভালো লাগে না? না ভালো লাগে? হ্যাঁ, আরে এক শ্রেণী আমার বাজানরা ওদিকে সেজদা দিয়া তো কপালে দাগ পড়ায়, কথা ঠিক না বেঠি? কিন্তু এই হাদিস অনুযায়ী তোমার যদি অনুভূতি চিন্তা এর প্রতিবাদ যদি তোমার না থাকে, তুমি নামাজ পড়তে পারো, দুর্বল ইমানটুকু তোমার মধ্যে নাই। কি নাই? আসতে কন, এই হাদিস কি সহি কইছি না বেসহি কইছি? হ্যাঁ না কইবে হুজুর হাদিস ঠিক না? হ্যাঁ ঠিক। তাহলে এই অন্যায়ের প্রতিবাদে আপনার শক্তি অনুযায়ী আপনি কি করছেন? মনে করছেন একটু নামাজ পড়লেই হয়, একটু রোজা রাখলেই হয়, হ্যাঁ একটু খালি তাসমিনে জিকির করলেই হয়, দশবার হজ করছেন, ওরে সর্বনাশ, কুতুবুল আক্তাব, বিশ্ব কুতুব, কথা ঠিক না? হ্যাঁ, কুতুব না শয়তানের কুতুব, এত চিন্তা করে দেখো নাই, কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর ওলিরা দোয়া করছে, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানালে আয়ে খোদায়া। হে আমার মালিক, ওই বুজুর্গ টুজুর্গ হইতে চাই না, আমি চাই তোমার গোলাম হইতে। কথা ঠিক কিনা? আর সবচেয়ে বড় দরজা হলো গোলামের দরজা, আব্দুহু ওয়া রাসূল। আগে আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলের উপাধি দিয়েছে, আগে গোলাম, এরপর আমার রসুল। কথা ঠিক? ওরে আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনরা, আজকে আফসোস যে আজকে বাংলাদেশের মধ্যে এত ওলামায়ে কেরাম, এত কালিমা মুসলমান, এত নামাজি, জুমার দিনে মসজিদে মুসল্লি ঠাই হয় না, ধরে না, ঠিক না? সেই দেশের মধ্যে আজকে ইসলামী নীতি আদর্শ রাষ্ট্রীয় পর্যায়ে আরে পরাজিত শব্দ নাকি? আবার কন, বলেন মুখ খুলে বলে পরাজিত। আর মানব রচিত কুফরি তন্ত্রমন্ত্র, বলেন মানব রচিত কুফরি তন্ত্রমন্ত্র বিজয়। কথা ঠিক? এ জব তো মালিকের দরবারে কিছু দেওয়া তো লাগবে না। ওয়া কয় কি লাগবে না কে? একেবারে দরবেশ হয়ে উঠবেন না যে মালিক চব্বিশ ঘন্টায় তো দরবেশই করিয়েছি, কি উঠবেন না? ওই সবসময় বনি ইসরায়েল হাদিসের কেসটা মনে রাখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন না, ওদের অন্যায় অপরাধের কারণে ফেরেশতাদের হুকুম করলো জমিন উল্টে ধ্বংস করো, জমিন উল্টাইয়া ধ্বংস। ফেরেশতারা বলে, মালিক তোমার এই জমিনের মধ্যে এমন এক তোমার বান্দা চব্বিশ ঘন্টা তোমার ইবাদতের ভিতরে লিপ্ত। কথা কয় না? দিনে রোজা রেখে তোমারে ডাকে, রাতে তাহাজ্জুদের ভিতরে দাঁড়াই দেয় তোমারে ডাকে, তারে করবো কি? আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি হুকুম দেয়, ওরে সহ জমিন উল্টাইয়া ধ্বংস করো। কি এ হাদিস শোনেন নাই? না শোনেন নাই? কলে মালিক ব্যাপার কি, কিছু তো বুঝলাম না। কলে বোঝো নাই, সমাজের ভিতরে এত অন্যায়, এত অবিচার, এত আমার বিরুদ্ধাচারণ, এত আমার রসুলের বিরুদ্ধাচরণ, আমার নবীদের বিরুদ্ধাচরণ, এই ব্যাপারে ওর একটু চিন্তাও হয় নাই, একটু বোরাও ব্যাখ্যা হয় নাই, ওর একটু অনুভবও হয় নাই যে এর পরিবর্তন কিভাবে ঘটানো যায়। এই জন্য ওরে সহ ডুবাও।
কথা ঠিক কিনা? আর এই পাশে মনে রাখা লাগবে, আমার মালিক কি তোমাকে আমাকে শুধু নামাজের জন্য বানাইছে? শুধু রোজার জন্যে? শুধু একটু তাসবিহ তাহলিল আদায় করার জন্যে? এই হজ করার জন্যে? যাকাত দেওয়ার জন্যে বানাইছে? ইবাদতের জন্যে। কলে তাই হুজুর ইবাদত অর্থ কি? মালিকের হুকুম অনুযায়ী চলার জন্যে। বলেন, মালিকের হুকুম অনুযায়ী চলার। আমরা নামাজ পড়ি কেন? বলেন, মালিকের হুকুম পালন করি। মুখ খুলে বলেন, রোজা কেন রাখি? কারণ বোঝেন নাই? আপনার আমার নামাজ দিয়ে আল্লাহ করবে কি? আল্লাহর নামাজের প্রয়োজন? একটু একটু ভালো করে কত। আচ্ছা, তাই আল্লাহর নামাজের প্রয়োজন নাই, তা নামাজ পড়েন কেন? আল্লাহর নামাজের প্রয়োজন নাই, তা নামাজ পড়েন কেন? হ্যাঁ, এই রোজা রাখেন কি? আল্লাহর রোজার প্রয়োজন? হ্যাঁ, কোরবানি দেন কেন? এর গোশত রক্ত আল্লাহর কাছে পৌঁছে পৌঁছে করি কেন? বলেন, এই বয়ান একটু মনে রাখলে ভালো লাগবে না। বলেন, মালিকের হুকুম পালন করি। জোরে বলেন, কথা ঠিক না বেঠি? তাইলে আল্লাহর হুকুম পালন করে নামাজ পড়েন, নামাজ প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেন, রোজা রাখেন, হজ যাকাত আদায় করেন, কিন্তু সেই মালিকই তো ভাই কোরআনুল কারীমের ভিতরে বলছেন আকিমুদ্দিন। এটা আমরের শিখে না? হ্যাঁ, ওইটা পালন করলেন, এইটা পালন করলেন না কেন? কারণটা কি বোঝেন নাই কিছু? বুঝলেন? আহারে দুঃখ রে দুঃখ, কি বলবেন আর কি শুনবেন। এই আল্লাহর এই নীতি আদর্শ ইসলাম, আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। এই ইসলাম নীতি আদর্শটা এইটা সর্বক্ষেত্রে ব্যক্তি পর্যায় থেকে শুরু করে এই রাষ্ট্রীয় বা আন্তর্জাতিক পর্যায়ে এটা বাস্তবায়নের দায়িত্ব পালন করবে। আপনাকে বাড়ির পাশে এই আছে না কৃষ্ণ, আরে গৌর গোবিন্দ হিন্দু, ওর দায়িত্ব না? অকয় কি, এটা কি তার দায়িত্ব? আচ্ছা, তাইলে ওই যে আমেরিকার জর্জ ডব্লিউ বুশ, ট্রাম্প, কথা কয় না, বাইডেন, ওরে মুসলমান, এই মুসলমানদের সর্বপ্রথম দায়িত্ব রীতি আদর্শ ইসলাম সর্বক্ষেত্রে বাস্তবায়নের তাদের প্রথম দায়িত্ব। আর অন্যান্য যারা আছে ধর্ম অবলম্বী হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, তারাও এই নীতি আদর্শ বাস্তবায়নের চেষ্টা করবে। কারণ কি? শান্তির জন্যে। আসতে কন, কির জন্যে? শান্তির জন্যে। এখন তুমি মুসলমান দাবি করো, আমি মুসলমান দাবি করি, ওদিকে ইসলামী নীতি আদর্শ তোমার কাছে ভালো লাগে না। তোমার কাছে ভালো লাগে ওই যে প্রচলিত গণতন্ত্র, আর ভালো লাগে ধর্মনিরপেক্ষতা। বা কি কথা কয় না যাহি? এই জন্য আমার বাজানদেরকে বলে, আমার উপর কেউ রাগ করছে, মাপ চাই, কেউ রাগ করিয়েন না। এই বোঝার চেষ্টা করি আর বোঝার চেষ্টা বলার জন্য বলতেছে, ঠিক না? আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, দিনের ভিতরে পুরাপুরি ঢোকো। কেউ এক পা মসজিদে এক পা বাহিরে, কেউ বলবে না পুরা মসজিদে পুরা বাহিরে। দুই পা দিয়া ঢুকবেন পুরা ঢুকছেন, দুই পা দিয়া বের হবেন পুরা বের হইছেন। এখানে কিন্তু দিন পরিপূর্ণ, দিনের বাড়তি কমতি আর কোনো দিক নাই। আল্লাহ বলছেন পুরা দিনের ভিতরে ঢোকো। আমার আব্বা জান রহমাতুল্লাহ আলাইহি চরমোনাই জমিনের ভিতরে ঘুমায় আছে। আমার আব্বাজান বলতেন, বাজান তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরের প্রশ্নের উত্তর তুমি দিবে, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। আমার কবরে তুমি কেউ যাইতে পারবা না, আমিও যাইতে পারবো না। আজকে তোমার কবরের প্রশ্নের উত্তর ঠিক করে তুমি কবরে যাও, আমার কবরের প্রশ্নের উত্তর ঠিক করে আমি কবরে রওনা করব। এই জন্য আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, আমার ভিতরে দিনের যদি কোনো একটা অংশ কমতি থাকে, দয়া মায়া করে তোমরা আমাকে ধরাইয়া দাও। কি পুরান মুজাহিদ মনে আছে কার কার হাত উঠান তো? আল্লাহু আকবার, আল্লাহ। এ দুনিয়াদার পাগল, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না। কেউ শান্তি কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। বাজান দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, আর দুনিয়া দারুল মেহনেওয়াল বালা, দুনিয়া বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। এই রোগ ব্যাধি শেষ নাই। স্ত্রী কথা শোনে না, ওদিকে স্বামীরা কথা মানে না, সন্তানেরা কথা মানে না, আত্মীয় স্বজন বিভিন্ন শত্রুতার শেষ নাই। এই আল্লাহর বান্দারা রোগ ব্যাধির শেষ নাই। এরকম বলতে বলতে একদিন মালাকুল মাউত হাজির হবে, ওই দুনিয়ার জিন্দিগি শেষ, আর দ্বিতীয় ফেরত আসা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, আমি আপনাদের জন্য দোয়া করি, দোয়া চাই মালিক যেন পূর্ণ দিনের ভিতরে ঢুইকা তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাইতে পারি। কারণ বাজার যদি না ঢুইকা যদি কবরে যাইয়া শুইয়া বস, আমার মালিক তো আগেই বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হইয়া কেউ কবরে আইস না, কেউ মরিস না। যদি খোদা না কাজটা পূর্ণ দিনের ভিতরে না থাইকা কবরে যাইয়া যদি কেউ শুইয়া বস, নাফরমান দেখবে ডানের দিকে মাটি, বামে তাকাইয়া দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। এখন তাকাই দেখে কেউ নাই, দিক বিদিক হারাই এখন আল্লাহকে ডাকবে, আল্লাহ আল্লাহ। আমার মালিক বলবে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানু, মানুষ বড় নেমো খারাপ, ওরে নেমো খারাম, দুনিয়ার ভিতরে আমার সমস্ত নেয়ামত ভোগ কইরা বাইচে আসিলি, আমার দা নেয়ামত চক্ষু দিয়া দেখছো, হাত দিয়ে কাজ করছো, আরে ব্রেন দিয়া পড়াশোনা করছো, ব্যবসা বাণিজ্য করে সম্পদ গুছাইছো, সব নেয়ামত ভোগ করিয়া তোকে আমি আগেই সতর্কবাণী বলছিলাম, মুসলমান না হইয়া মরিস না। আরে পূর্ণ মুসলমান না হইয়া কবরে আসছো, এখন নিরুপায় হইয়া আমাকে ডাকো। দুনিয়ায় যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি, এইভাবে তোকে আমি ভুইলা গেলাম। এ কবরের মাটি দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাড্ডি অন্য পাজরের মধ্যে মিশাইয়া দাও, আমার কাছে কোনো খাতির হবে না। আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, যারা ঈমান আনছেন, মুসলমান দাবি করেন, আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মতেরা, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই যে কবর দেখো, আসল কবর না, কোন কোন আল্লাহর বান্দাবান্দি কবর বেহেশতের একটা বাগান হয়ে যাবে। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নিয়েন। আল্লাহ রসুল বানায়, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের ভিতরে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের ভিতরে তে সাতু ওয়া তিসঈনা তিন্নিনা লাউ নুফিকা মিন আরদি মা আনবাতাত খাদরা। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা দুইটা না বিষাক্ত নিরানব্বই সাপ জমা হবে। এমন বিষাক্ত তুমি জমিনের দিকে মুখ কইরা ফুঁক দিলে কোনো গাছপালা মাথা জাগাতে পারতো না। কিয়ামত পর্যন্ত নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া ঠুকরাইতে থাকবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। বাজারে রাখি তো আমি বলি নাই, কোনো আলেম বলে নাই, কোনো পীর বলে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরা শুধু শুনাইলাম, কে মানবা কে মানবা না তা জানি না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, যেই মামলার তদবির নাই সেই মামলারও কিন্তু খালাস নাই। দুনিয়ার মামলায় পড়লে তদবির না করলে ওই মামলায় খালাসের চিন্তাও করা যায় না। হে দুনিয়াদার পাগল, যারা কবরে রওনা করছো, কবরের তদবির, কিয়ামতের ময়দানের তদবির, আরে হাসর মিজানের তদবির এই দুনিয়া থাকা অবস্থায় না কইরা যদি কেউ কবরে যাইয়া পড়ো বাজান, আর কিন্তু দ্বিতীয়বার সুযোগ পাওয়া যাবে না। আল্লাহুম্মা আমিন। হে ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফালাও, মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝো রে মন, একদিনে ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরার লাশ হইয়া বের হবে। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ ইয়া আল্লাহ, আপনার এই মাঠের দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। আল্লাহ, আমাদের ছেলে মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে মরছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহর বান্দারা জোর করে কাঁদতে পারেন না, পারেন না। আল্লাহ, সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, এ আল্লাহ, যাদের ওসিলায় মাহফিল হইল, যাদের ওসিলায় যাদের চেষ্টা সাহায্য সহযোগিতা মাহফিল হইল, আল্লাহ আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম সবাই আমরা খাস মেহেরবানি নাজল করেন আল্লাহ। আল্লাহ আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে সবার কবরকে বেহেশতের বাগান বানায় দেয় আল্লাহ, মাহফিলকে হেদায়েতের জরিয়া বানায় দেয়। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা পাগড়ি বা রুমাল দেন, কেউ উঠেন না।